আপামনি, আপনি টমেটো না নিয়ে আপনি এক কাজ করেন না, আপনি করলা লয়ে যান।
এই যে এগুলো আমাকে দাও।
আপামনি, আপনি সিম না নিয়ে আপনি করলা লয়ে যান।
এই শোনো, এগুলো আমাকে দাও।
আপামনি, আপনি শশা না নিয়ে আপনি করলা লয়ে যান।
এই তোমার সমস্যা কি আমাকে বলো তো? আমার যা মন চায় সবজি আমি সেটাই নিব, তোমার এত কথা কি? এটা নিয়েন না, ওটা নিয়েন না, করলা নেন। আচ্ছা করলার ভিতর আছে কি আমাকে একটু বলো তো? আচ্ছা এসব কথা বাদ দিলাম, তুমি যখন শপিং করতে যাবে, কোনো একটা প্যান্টের দোকানে যাবে, তো সেখান থেকে কি তুমি প্যান্ট না কিনে তুমি শার্ট কিনে নিয়ে বাসা চলে আসবে বলো আমাকে? নাও।
আচ্ছা আপামনি, একটা কথা কই, যেহেতু আপনি মন মতো সবজি কিনতে পারতেছেন, আপনার জীবনের মতামত আপনি নিজে নিতে পারতেছেন, আপনার যারে ভাল লাগে আপনি তার সাথে কথা কইবেন, আপনি কার লগে থাকবেন, আপনি কার লগে মিশবেন, আপনি কারে ভালোবাসবেন, এগুলা সব যেহেতু আপনি করতে পারতেছেন, তাহলে এগুলো মানুষের কাছে কেন কইয়া বেড়ান?
আরে তুমি এসব কি বলছো আর তুমি কি বলতে চাচ্ছ? ভাবি জানেন, আমার যে শাশুড়িটা আছে না, মানে বুইড়া হয়েছে তাও তার কুটনামি শেষ হলো না। আমার লাগ কি করে জানেন, প্রত্যেকটা কাজে খালি আমার খুদ ধরতেই থাকে ধরতেই থাকে, আমি এইটা পারি না, আমি ওইটা পারি না, মানে পায়ে পায়ে লাগায় সে আমার লাগে ঝগড়া করে। আর আমার যে জামাইটা আছে সে তো চাকরি শেষ, ওই চাকরি হে আর জীবনও পাইবে না।
কি বলেন ভাবি, আপনি এত কষ্টে আছেন? ইস, শাশুড়িটা খারাপ হলে তো পুরা সংসার লাইফটাই শেষ হয়ে যায়। আর আপনার হাজবেন্ড চাকরি তো চলে গেছে, এখন ঘরে বসে বসে খাবে নাকি? আচ্ছা, আপনার সাথে যে ঝগড়া করে, আপনাকে মারে না?
এই যে ভাবি, আপনি আমার মনের কথাটা বইলা দিছেন, আমার মারে না ইচ্ছা মতো আমার কাছে আছে, আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে, মন চাইতে আমি মইরা যাই।
আরে খুব কষ্টে আছেন, আমি না অনেক ভালো আছি। আপনার তো উচিত এরকম স্বামীর ডিভোর্স দিয়ে দেওয়া।
কি আর করব।
জানো আরো কি বলেছে? আরো বলেছে যে আজকাল নাকি ওদের হাজবেন্ড ওয়াইফের মধ্যে অনেক ঝগড়াঝাটি হচ্ছে, মারামারি পর্যায় পর্যন্ত চলে যাচ্ছে। ভাগ্যিস আমাদের মধ্যে এরকম কিছু নেই, আমরাই ভালো আছি বাবা। ওই মহিলা তো সেদে সেদে আমাকে এসব বলে জানো, ডেকে ডেকে নিয়ে বদনাম করে।
হুম।
জানিস, ওর হয়তো লাকটাই অনেক খারাপ, সব সমস্যা ওকে একবারই সব দিক দিয়ে ঘিরে ধরেছে। আমি তো শুনেছি ওর নাকি ডিভোর্স হতে চলছে। বেচারার জীবনটা একদম টানাটানা হয়ে গেল।
শোনো আপামনি, সবার জীবনেই না ভালো সময় খারাপ সময় সবই আহে। আর একটা কথা কি জানেন, খারাপ সময় আহে কিন্তু ভালো সময় ডাক দেওয়ার লেগে। একটা সময় খারাপ সময় গেল মানুষের জীবনে ভালো সময়টা আসে, সবার জীবনে আহে। আপনার জীবনে আইবো, আমার জীবনে আইবো। আপনার জীবনে কি হয়েছে না হয়েছে এগুলো আপনি মানুষের কয়ে বেড়ান, পুরো এলাকা মানুষ জানুক যে আপনার লগে কি কি হয়েছে বা কি কি হইতাছে। আপনি যদি আপনার শাশুড়ির লগে কোনো সমস্যা থাকে আপনি বয়ে কথা কন, কথা করে সমাধান করেন। আপনার জামাইয়ের লগে সমস্যা তাও আপনি বয়ে কথা কন, কয়ে আপনার সমস্যাটা আপনি সমাধান করেন। কিন্তু মানুষের কয়ে তো কোনো লাভ নাই। মানুষ আপনার কাছ থেকে গল্প শুনতে পারবো কিন্তু আপনার গল্পের কোনো সমাধান দিতে পারবো না। আর এই দুনিয়াতে না কেউ কারো ভালো চায় না। এজন্য কি জানেন, আমাদের সমস্যাগুলো না আমগুলো সমাধান করতে হবে। মানুষের কাছে কয়া কয়া না আপনি শান্তির লেগে বেড়াইবেন, কিন্তু মানুষ আপনার শান্তি দিব না। আপনি যে শান্তি মানুষের কাছে খুঁজবেন এটা মানুষ অশান্তি বানায় ফেলাইবে। এই জন্য আমি কই কি, আপনার জীবনে যে সমস্যা আছে এগুলো আপনিই সমাধান করেন। মানুষের কাছে কয়া মানুষের কাছে গায়ে বেড়ায়া কোনো লাভ নাই আপনার। আপনি আমার কথা রাগ করেন না, আমি আপনার ভালোর জন্যই কইছি। আর আমার চোখের সামনে খারাপ থাকবো এটা আমি কখনো চাই না। আপনি নিয়ে যান দুটা মানুষ দুটা কথা কয় তখন আমার খারাপ লাগে। আমার কেন খারাপ লাগে আমি কইতে পারি না। আপনি আমার এমন আপন কেউ না। তো তারপরে কি জানেন, আমি কারো খারাপ কথা শুনতে পারি না। কারণ নিয়ে মানুষ পিছনে কথা কইবো এগুলো আমার সহ্য হয় না আপনার। এই জন্য আপনারা কইলাম, আপনি আমার কথা কিছু মনে করেন না।
জি ভাইয়া, আমি বুঝতে পেরেছি যে আপনি আমাকে কি বলতে চেয়েছেন। আর ভাইয়া, আপনি সামান্য একটা কথা এত সুন্দরভাবে বুঝিয়ে দেবেন এটা আমি কখনোই ভাবিনি। Thank you. আর হ্যাঁ, আমি আজকে আসি।
আরে আপা কই যান? আপনার পছন্দ সবজিগুলো লয়ে যান, দাঁড়ান আমি প্যাকেট করে দিই। এই আপনি।
এই যে তোমার টাকাটা।
ঠিক আছে আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।